আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব মেঙ্গ মিল্ক শেক। আর এই গরমের মধ্যে কিন্তু এক গ্লাস ঠান্ডা ঠান্ডা মেঙ্গ মিল্ক শেক খেলে আপনার কলিজাটা একদম ঠান্ডা হয়ে যাবে। আর এজন্য আমি এখানে একটা পাকা আম নিয়েছি। আপনি কোয়ান্টিটি বাড়িয়ে নিতে চাইলে আরও কয়েকটা আম দিয়েও বানাতে পারবেন। আমি এক গ্লাস পরিমাণে বানাবো, এজন্য আমি একটা আম নিয়েছি। আর এই আমটা কিন্তু অনেক মিষ্টি আর পাকা আম নিতে হবে। তো আমটাকে আমি কেটে নিয়েছি মাঝখান দিয়ে। এবার আমের পাল্পটাকে আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিব। তো এখানে আপনি মিল্কশেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই মিষ্টি আম চুজ করবেন, এতে করে মিল্কশেকটা কিন্তু খেতেও ভালো লাগবে। তো আমের আটিটাকে আমি খুব ভালোভাবে মথে নিয়ে আমের পাল্পটাকে বের করে নিচ্ছি। তো বের করে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি এক গ্লাস পরিমাণ ঠান্ডা দুধ দিয়ে দিব। এখানে আমি কোনো রকম চিনি ইউজ করব না, কারণ আমটা অনেক মিষ্টি। তো দুধটা মেশানো হয়ে গেলে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তো দেখুন আমি ব্লেন্ড করে নিয়েছি আর আমার কিন্তু ম্যাঙ্গো মিল্কশেকটা তৈরি হয়ে গেছে। এই ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো মিল্কশেক আপনি গরমের সময় এক গ্লাস খেলে দেখবেন যে আপনার কলিজা আত্মা সব ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।